বন্ধুরা, এই ঘটনাটি হল কলকাতার এমন এক কৃষ্ণ ভক্তের, যিনি তার গুরুর মুখ থেকে ভাগবত পুরাণ শোনার পর নিধিবনে যাবার জন্য ব্যাকুল হয়ে ওঠেন এবং তিনি নিধিবনে গিয়ে রাত কাটানোর জন্য প্রস্তুতি নিয়ে বেরিয়ে পড়ে। কিন্তু কোনোভাবেই নিধিবনে রাত কাটাতে পারেন না। প্রত্যেকবার তাকে নিধিবন থেকে বের করে দেওয়া হয়, কিন্তু তিনি কোনোভাবেই হাল ছাড়েননি। বারবার নিধিবনে প্রবেশ করার জন্য চেষ্টা করতে থাকে। এরপরে একসময় নিধিবনে থাকার জন্য সুযোগ আসে। এরপরে যখন সেই রাতে তিনি নিধিবনে রাত কাটান, তখন যে দৃশ্য দেখলেন, যেটা শুনলে আপনি অবাক হয়ে যাবেন। তো বন্ধুরা, আসুন আজকের এই ভিডিওতে জেনে নেওয়া যাক কলকাতার এক ভক্ত নিধিবনে রাত কাটাবার সময় এমন কি দেখেছিলেন যেটা দেখে তিনি তার প্রাণ ত্যাগ করে দিয়েছিলেন। নমস্কার বন্ধুরা, আপনাদের সকল দর্শকবৃন্দদের সনাতন পৃথিবী ইউটিউব চ্যানেলে স্বাগতম। সমস্ত কৃষ্ণ ভক্তরা কমেন্ট বক্সে জয় শ্রী রাধাকৃষ্ণ লিখতে ভুলবেন না। আজকের এই ভিডিওটি একটি সত্য ঘটনার ওপর ভিত্তি করে বানানো হয়েছে, যিনি তার গুরুর মুখ থেকে ভাগবত পুরাণ শোনার পর নিধিবনে যাবার জন্য প্রস্তুতি শুরু করে নেন। যখন তিনি জানতে পারলেন যে নিধিবনে যে সমস্ত গাছপালা আছে, সমস্ত গাছপালা আসলে শ্রীকৃষ্ণ ভক্তের গোপী, যারা একে অপরের কাঁধে হাত দিয়ে দাঁড়িয়ে আছেন এবং গভীর রাত হবার পরেই সমস্ত গাছপালা গোপীরূপ ধারণ করে রাধারানী শ্রীকৃষ্ণের সাথে রাসলীলা করেন। কিন্তু রাধাকৃষ্ণের রাসলীলা যে সমস্ত ব্যক্তি দেখেছেন তারা কেউই জীবিত হয়ে থাকেনি। শুধুমাত্র মানুষই নয়, ওখানে থাকা দিনরাত ভ্রমণ করা হরিণ, বানর, পশু পাখি সন্ধ্যা হবার পরেই ওখান থেকে চলে যায়। এমনকি মাটিতে থাকা জীব অর্থাৎ পিঁপড়েরাও পর্যন্ত মাটির ভিতরে প্রবেশ করে যায়। এমনটা হওয়ার কারণ শোনা যায় যে নিধিবনে ঘটিত হওয়া লীলা এই পৃথিবীর অলৌকিক জগতের জন্য নয়, এটি হল অলৌকিক জগতের দিব্য লীলা। মানা হয়ে থাকে যে এই পৃথিবীতে থাকা কোনো সাধারণ জীব কিংবা মানুষ এই লীলা দেখার যোগ্য নয়। কিছু সাধু ঋষির কথা অনুযায়ী প্রায় প্রতি রাতে এই নিধিবন থেকে রাধারানী ও গোপীদের নূপুরের শব্দ শুনেছিলেন। এমনকি রাধারানী যখন ক্লান্ত হয়ে যান তখন ভগবান শ্রীকৃষ্ণ ওনার কোমল চরণকে সেবা করেন এবং রাত্রিটুকু নিধিবনের শয়ন কক্ষে সময় কাটান। এখনও অবধি সেই শয়নকক্ষই নিধিবনেই আছে। সন্ধ্যা হবার পরেই সেই ঘরের মধ্যে ওখানে থাকা পণ্ডিত একটি জলের জায়গা, পান, ফুল আর প্রসাদ রেখে ঘরের দরজা বন্ধ করে তালা মেরে দেন। পরের দিন সকালে যখন ঘরের দরজা খোলা হয় তখন খালি জলের জায়গা, অর্ধ চেবানো পান এবং ফুল এলোমেলো অবস্থায় দেখতে পাওয়া যায়। এসব কথা শোনার পর তার উৎসুকতা আরও বেড়ে যায়, যার ফলে তিনি ভাবেন যে নিধিবনে প্রত্যেক রাত্রিরে হওয়া রাসলীলা স্বয়ং নিজে চোখে দেখবেন এবং নিধিবনে যাবার জন্য প্রস্তুতি শুরু করে দেন। কারণ তার গুরুজি বলেছিলেন যে এখনও পর্যন্ত ভগবান শ্রীকৃষ্ণ নিধিবনে প্রতি রাতে রাসলীলা পড়েন, কিন্তু তিনি বিশ্বাস করেননি। এই ঘটনা সত্যি কি সেটা দেখার জন্য সংকল্প নেন যে তিনি বৃন্দাবনে অবশ্যই যাবেন। এই কথা মনে করে রাধারানীর কৃপায় তিনি বৃন্দাবনের উদ্দেশ্যে রওনা দেন। ওখানে গিয়ে বাঁকে বিহারী ও রাধারানীর মন ভরে দর্শন করেন। কিন্তু এখনও পর্যন্ত ওনার মনে একটি প্রশ্ন ঘুরে বেড়াচ্ছে যে সত্যি কি শ্রীকৃষ্ণ রাধারানী ও গোপীদের সাথে রাসলীলা করেন।
এই জিজ্ঞাসা ওনাকে সর্বক্ষণ অস্থির করে তুলছে। এরপর তিনি নিধিবনে থেকে এই প্রশ্নের উত্তর জানার জন্য নিধিবনে বসে বসে অপেক্ষা করেন। এবার যখন সন্ধ্যা নামতে থাকে তখন ওখানে থাকা পাহারাদার সমস্ত ভক্তদের নিধিবন ত্যাগ করার জন্য নির্দেশ দেন। তিনি পাহারাদারদের দেখে একটি গাছের নিচে লুকিয়ে পড়েন, কিন্তু এক পাহারাদার তাকে দেখে ফেলেছিলেন এবং ওনাকে বন থেকে বাইরে যাবার জন্য নির্দেশ দেন। তখন তিনি ওখান থেকে চলে যান, কিন্তু ঠিক তার পরের দিন আবার নিধিবনে প্রবেশ করেন। দুর্ভাগ্যবশত আবার ধরা পড়ে যান ওই দিন। আবার পরের দিন এসে ভালো করে একটি নির্জন ঘন গাছ খুঁজতে থাকেন, যেখানে তিনি লুকিয়ে থাকতে পারবে। সন্ধ্যা হবার আগেই তিনি একটি গাছের খোঁজ পান যেখানে লুকিয়ে থাকা যাবে। সেখানে তিনি লুকিয়ে বসে পড়েন এবং সারা রাত রাসলীলা দেখার জন্য অপেক্ষা করতে থাকেন। সকাল হতেই যখন নিধিবনে একটি সেবিকা আসেন তখন তিনি দেখেন যে একটি মানুষ অজ্ঞান হয়ে ভূমিতে পড়ে আছেন এবং তার মুখ থেকে গ্যাজা বেরোচ্ছে। এই অবস্থা দেখে সেবিকা আশেপাশের মানুষদের ডাকতে থাকেন এবং সেখানে কিছুক্ষণের মধ্যেই ভিড় জমে যায়। যখন তার জ্ঞান ফেরে তখন তাকে তার এই অবস্থা কি করে হলো জিজ্ঞাসা করা হয়, কিন্তু তিনি কাউকেই কিছু বলেননি। পাশের মানুষেরা তাকে কিছু খাবার জন্য বলেন, তিনি সেটাও খায় না। এরপর তিনি তিন চার দিন না খাওয়া দাওয়া করে চুপচাপ একই জায়গায় বসে থাকেন। ওনার গুরুজি এই খবর শুনে বৃন্দাবনের উদ্দেশ্যে রওনা গান এবং বৃন্দাবনে এসে ওনাকে নিয়ে নিজের আশ্রমে চলে যান, কিন্তু আশ্রমে ঠিক একইভাবে না খেয়ে শুয়ে থাকেন। কিছুদিন পর সকালে উঠে তিনি তার গুরুজির কাছ থেকে একটি কাগজ ও কলম চাইলেন। গুরুজি এটা দেখে একটু খুশি হলেন। কাগজ কলম দিয়ে তিনি আশ্রমের পাশে স্নান করতে চলে যান। যখন তিনি স্নান সেরে আশ্রমে ফিরে আসেন তখন তিনি দেখেন যে ওই ভক্ত প্রাণ ত্যাগ করে দিয়েছেন এবং কাগজে কিছু লিখে রেখেছেন। প্রাণ ত্যাগ করার আগে তিনি তার কাগজে গুরুজিকে স্মরণ করে লিখেছিলেন যে ওই দিন রাতে তিনি নিজে চোখে ভগবান শ্রী রাধাকৃষ্ণের রাসলীলাকে দেখেছিলেন। এবার তার জীবনের উদ্দেশ্য পূর্ণ হয়ে গেছে, এর অধিক তিনি আর এই জগতে থাকতে চান না। ভগবান শ্রী রাধাকৃষ্ণের সৌন্দর্যের আগে এই জগতের সৌন্দর্যতা কিছুই নয়। এই পত্রের মাধ্যমে আমার অন্তিম প্রণাম স্বীকার করুন গুরুজি। এমনটা জানা যায় যে যে পত্রটি তার গুরুজির জন্য লিখেছিলেন সেই লেখাপত্রটি মথুরার সরকারি মিউজিয়ামে যত্ন সহকারে এখনও পর্যন্ত রাখা আছে, যেটি বাংলা ভাষায় লেখা আছে। তাই সমস্ত বন্ধুরা কমেন্ট বক্সে জয় শ্রী রাধাকৃষ্ণ লিখতে ভুলবেন না। বন্ধুরা, এটা তো ভাববার বিষয় যে মানুষ সারা বছর ধরে পূজাপাঠ যোগ সাধন করে এই সংসারের মোহমায়াকে ত্যাগ করতে পারেন না, তিনি কেবল ভগবানের একটু দেখাতেই এই সমস্ত সংসার থেকে মুক্তি পেয়ে গেলেন। দর্শকবৃন্দ, আজকের এই সত্য ঘটনাটি শুনে আপনার কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক ও শেয়ার করতে ভুলবেন না। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বিভিন্ন ধরনের দেবদেবীদের নানান অজানা তথ্য জানার জন্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন।